আপনারা সবাই দেখতে পাচ্ছেন মাটির চুলা। তো আজকে আমাদের এখানে গ্যাস নেই, গ্যাস না থাকার কারণে আমাদের মাটির চুলাতে রান্না করতে হচ্ছে। তো আসলে কি মানে মাটির চুলার রান্নাটা বেশ এক অন্যরকম সুস্বাদু থাকে, যেটা কিনা হচ্ছে গ্যাসের চুলায় পাওয়া যায় না। তো আজকে আমরা রান্না করেছি, মেনলি আমার ওয়াইফ আমাকে হেল্প করেছে, আমি তো রান্না করিনি, আমি টুকটাক ওকে হেল্প করেছি। মেনলি আমরা হচ্ছে ভাত, তারপর হচ্ছে ডিম ভাজা, ছোটো মাছের চচ্চড়ি আলু দিয়ে, তারপর হচ্ছে কাতল মাছের সাথে টমেটোর ঝোল, এইসবগুলো রান্না করেছি।
অ্যাকচুয়ালি জিনিসটা আমাদের কোনো প্ল্যান ছিল না। তো রাত্রে দেখা গেল রাত 12টার সময় হঠাৎ করে গ্যাস চলে যায়। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে একটু দেরিতে, তো লাকড়ি চুলা আমাদের আগেই ছিল, মা বানিয়ে রেখেছিল। তো কিছু লাকড়ি জোগাড় করে আমরা এসব রান্নাবান্না শুরু করে দিই। তো এখন দেখতেই পাচ্ছেন দেখা যাচ্ছে টমেটোর ঝোল, ধনেপাতা আর কাতল মাছের যে তরকারিটি সেটি রান্না হচ্ছিল। তো আমার বউয়ের কথা শুনতে পাবেন একটু একটু। সো ভিডিও অত ভালো করতে পারি না। এটা হচ্ছে চচ্চড়ি চলে গেল আলু দিয়ে। এখন দেখতে পাচ্ছেন ডিম। আমার কোলে আবার আমার ছেলে ছিল, তো ভিডিওগুলো অত ভালোভাবে করতে পারিনি। আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন।